আরে কি ব্যাপার, তুমি এভাবে দৌড়াদৌড়ি করতেছো কেন? কি হইছে?
আমার বাচ্চা, আমার বাচ্চা কই? আমার বাচ্চাটা কই রাখছো?
এই তোমার কি মাথা ঠিক আছে? তোমার বাচ্চারে নিয়ে আমি কই রাখুম? আমি গেছি বাজারে, আমি বাজার থেকে মাত্র বাড়িতে যেতেছি, আমি কি তোমার বাচ্চারে নিয়ে গেছি নাকি?
তাহলে আমার বাচ্চাটা গেল কই?
এটা কোনো প্রশ্ন হইলো? হ্যাঁ, আরে বাবা সারাদিন তুমি বাড়িতে থাকো, বাচ্চাটা সামলায় রাখবা না? আমি না হয় বাজারে গেছিলাম, আর এর মাঝখানে বাচ্চা কি উধাও হয়ে গেল?
আমি তো কিছুই বুঝতে পারতাছি না কও তো। আমি তো ওরে ঘরে শুয়ায় রাখছিলাম, ওরে ঘরে রাইখা আমি একটু খালার কাছে গেছি লবণ আনতে, আইসা দেখি ও ঘরের মধ্যে নাই, ও কই গেল?
আরে বাবা শান্ত হও, শান্ত হও, হয়তোবা কেউ কোলে নিছে, তুমি ঘরে ছিল না, তোমারে খুঁজতে আইছে, তোমারে পাইনে বাবুরে পাইছে, বাবুরে নিয়ে কোলে উঠায় নিয়ে গেছে, এর জন্য তো টেনশন করা লাগবো।
আরে তুমি বুঝতে পারতেছো না, আমি পুরো এলাকা তন্ন বিতন্ন করে খুঁজছি, বাচ্চারে কোথাও খুঁজে পাই নাই।
কি কইতেছো তুমি? এলাকার কোথাও পাও নাই? তুমি কি মালা ভাবিকে পাইতে গেছিলা?
মালা ভাবির বাড়িতে গেছি, উর্মি ভাবির বাড়িতে গেছি, কারোর বাড়িতে নাই।
কি কইতেছো এইসব? তাহলে তো বাবুরে খুঁজতে হইব। চলো তো, চলো চলো চলো। ভাবি, ভাবি, ভাবি কি ঘরে আছেন?
কি হয়েছে শুভ, ডাকাডাকি করতেছো কেন?
কি কোন, আপনি কিছুই জানেন না?
না তো কি জানবো,
আরে সেই বিকাল থেকে আমি আমার বাবুটা খুঁজে পাইতাছি না। আমি আর ফুল তন্ন তন্ন করে পুরো গ্রাম খুঁজলাম, কারোর বাড়িতে যাই নাই, কেউই নিয়ে যায় নাই, আর আপনি এখনো ঘরের ভিতরে বসে রইছেন।
কি কইতাছো? আমি তো কিছুই জানি না। আমি ঘরের ভিতরে বসে রইলাম কই, সংসারে কত কাজ কাম আছে সেগুলো তো আমার করতে হয়, আর তুমি খুব ভালো করে জানো আমি বাড়ি থেকে বেশি এদিক ওদিক ঘুরি না।
ভাবি আমার তো খুব টেনশন হইতেছে বুঝছেন, আমার এই ছোট বাচ্চাটা হাঁটতে পারে না, কিছু করতে পারে না, হঠাৎ করে বাড়ির ভিতর থেকে উধাও হয়ে গেল। আর দেখেন বাড়িতে কিন্তু আপনারা ছাড়া আর আমরা ছাড়া আর কেউ নাই, আর বাড়ির ভিতর থেকে আমার বাচ্চাটা উধাও হইলো আর আপনি কোনো কিছু জানেন না, এটা কোনো কথা হইলো ভাবি কন?
বিশ্বাস করো আমি সত্যি কিছু জানি না। তোমার বাচ্চা মানে তো আমারও বাচ্চা, তাই না? ও হারায় যাব না কি হইব আমি জানলে কি আমি এখন হাত গুটায় বসে থাকতাম? এটা তোমার মনে হয়?
আচ্ছা ভাবি ঠিক আছে, চলেন না বাচ্চাটা একটু খুঁজে নিয়ে আসি, চলেন।
আমি এখন খালি বাড়ি রেখে কেমনে যাই কও তো? ভাই আমার সংসারে অনেক কাজ আছে, রান্না বান্না আছে, আমি এই দিকটা সামলাই, আর তোমরা সবাই মিলে একটু দেখো বাবু কই আছে।
বুঝতে পারতেছি আজকে আমার বাচ্চাটা হারায় গেছে, আমি আপনারা খুঁজতে যাইতে কইতাছি, আপনি কাজের উছিলা দেখাইতেছেন তাই না? কিছুক্ষণ আগে তো ঠিকই কইতাছিলেন যে তোমার বাচ্চা আমার বাচ্চা, এখন কি দয়া মায়া সব ফুরায় গেল?
না ভাই এমনি কইও না, ওর প্রতি আমার ভালোবাসা কোনোদিনও কমবো না। আসলে কি করবো, খালি বাড়ি রেখে কেমনে যাবো? তুমি তো বুঝো আমি এই সংসারে বড় বউ, আমার একটা দায় দায়িত্ব আছে, হুটহাট আমি কোথাও যাইতে পারি না। ভাই তুমি একটু গিয়া দেখো, আমি সংসারটা সামলাই, আমার রান্না বান্না আছে।
আমি যাইতেছি আমার বাচ্চাটা খুঁজতে, যদি আপনার মনে একটু দয়া মায়া একটু সহানুভূতি হয় আমার বাচ্চাটা খুঁজেন। গেলাম।
কিছুই বুঝতে পারলাম না, শুধু শুধু আমার সাথে রাগ দেখা চলে গেল। সংসারে আমার কত কাজ কাম আছে, সেগুলো তো সারতে হবো।
এই যে ভাইজান, আপনারে পাইয়ে গেছি। আচ্ছা ভাইজান, আপনি কি আমার বাচ্চাটারে দেখছেন?
তোমার বাচ্চা কেন, কি হয়েছে?
কি হয়েছে আমি তো কিছুই বুঝতে পারতাছি না, কিন্তু সেই বিকালবেলা থেকে ওরে আমি কোথাও খুঁজে পাইতাছি না।
কি বলো? আল্লাহ, আমি তো বিকেলে বেরোনোর সময় ওর সাথে অনেকক্ষণ খেলা করে তারপর বের হলাম, ও হাসি খুশি ছিল। কি হয়ে গেল আবার, কোথায় চলে গেল?
ও আর কই চলে যাইবো ভাইজান, ও তো ছোট্ট একটা বাচ্চা, ও বসতেও পারে না ভালো মতো। আমার মনে হইতাছে কি ভাইজান, ওরে মনে হয় ভাবি কোথাও লুকায়া রাখছে। আপনি একটু ভাবিরে কইয়া দেখেন না কই লুকায়া রাখছে, ওরে যেন আমার কাছে ফেরত দেয়, বের কইরা দেয়।
এইটা কেমন কথা বলতেছো? ও কেন লুকাতে যাবে? আর লুকানোর কি আছে এখানে?
আপনার বউ তো বাঞ্জা, আমার যে বাচ্চাটা হয়েছে এটা তো সে সহ্য করতে পারে না, সব সময় হিংসা করে। তার থেকে বড় কথা, আপনারা যখন আমার বাচ্চাটারে কোলে নিয়ে খেলাধুলা করেন, সে তো রাগে জ্বলে পুড়ে পুরো ছাই হয়ে যায়। সেই হিংসা থেকেও আমার বাচ্চাটারে লুকায়া রাখতে পারে?
না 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 না, এটা কেমন কথা বলতেছো? আমার ভাইয়ের বাচ্চা মানে তো আমারও বাচ্চা, আমি তো নিজের সন্তানের মতো আদর করি। আর ও তো দেখলাম ওকে ভালোই বাসে, মানে নিজের সন্তানের মতো আদর করে, ও কেন লুকাবে বলো?
হুম, ভাইজান, মায়ের থেকে মাসির দরদ বেশি। আপনার বউ যা ভালোবাসে না আমার বাচ্চাটারে, ওইগুলা সব দেখানো, উনি মন থেকে আমার বাচ্চারে একটুও ভালোবাসে না, এটা আমি কিন্তু খুব ভালো করেই বুঝতে পারি। যাই হোক, সেটা কথা না, কথা হইতেছে আপনি একটু ভাবিরে জিজ্ঞাসা করেন না, আমার কাছে অস্বীকারও করতে পারে, কিন্তু আপনি তো তার স্বামী, আপনার কাছে সত্যিটা স্বীকারও করতে পারে। ওনার কাছে একটু গিয়ে আপনি কথা বলে দেখেন না।
আচ্ছা, আমরা একে অপরকে দোষারোপ না করে আগে বাচ্চাটাকে খুঁজে বের করি, এখন ঝামেলা করার দরকার নেই। আচ্ছা, তোমার ভাবি কোথায় আছে? আমি তোমার ভাবিকে জিজ্ঞেস করতেছি, আর আমরা সবাই মিলেই খুঁজতেছি কোথায় আছে।
আপনি তাহলে ভাবির সাথে কথা বলে দেখেন, আমি আশেপাশে আরেকটু খুঁজে দেখি।
আচ্ছা ঠিক আছে। othoi, othoi,
হ্যাঁ, কি হয়েছে?
শুনছো কি তুমি? শুভর বাচ্চা নাকি খুঁজে পাচ্ছে না, তুমি কি কিছু জানো?
আমি কেমনে জানবো? তোমরা সবাই কেন এসে খালি আমারে জিজ্ঞেস করতেছো, আমি তো কিছুই বুঝলাম না।
না, তুমি তো প্রায় সময় ওকে নিয়ে খেলাধুলা করো, তাই জিজ্ঞেস করা আর কি।
মানে বুঝলাম না, এমন ভাবে তোমরা সবাই আমার সাথে কথা কইতাছো যেন শুভর বাচ্চাটা আমি লুকায় রাখছি। আমি তো এই জিনিসটাই বুঝলাম না যে ওর বাচ্চাটা আমি কেন লুকাইতে যাবো।
আরে না, লুকাইতে যাবা কেন? বিষয়টা হচ্ছে ও তো প্রায় সময় তোমার সাথেই থাকে, এই জন্য সবাই ভাবতেছে হয়তো তোমার সাথেই ছিল, বা তুমি কোথাও রাখছো কি না সেটা খোঁজ করতেছে আর কি।
সবার সাথে সাথে তুমিও কেন তাল মিলাইতেছো? আমি কেন শুভর বাচ্চাটা অন্য জায়গায় রাখবো, কেন আমি লুকায় রাখবো? শুভর বাচ্চা মানে তো আমারও বাচ্চা। দেখো, আমার সন্তান হয় না, সেই জন্য শুভর বাচ্চারে আমি অনেক ভালোবাসি, আদর করি। কারণ আমি জানি আমি কোনোদিনও মা হইতে পারবো না। আমি ওর বাচ্চারে নিজের সন্তানের মতো আদর করি, ওরা আমি খাওয়াই দিই, গোসল করায় দিই। তাই বলে এই না যে আমি ওর বাচ্চার ক্ষতি কইরা দিমু, ওর বাচ্চারা আমি লুকায় রাখবো। আমি বুঝলাম না যে তোমরা এটা কোন সেন্সে কইতাছো আমার এই কথাগুলা।
কোন সেন্সে কথা শুনবা? তাহলে শোনো, তুমি কোনোদিন মা হতে পারবে না, আমি কোনোদিন বাবা হতে পারবো না। আমি বিয়ে করেছি আজ পাঁচ বছর হয়ে গেল, শুধু দুই বছরের মাথায় বাবা হয়ে গেছে, কিন্তু আমি আমি বাকি জীবনে কোনোদিনও বাবা হতে পারবো না। তুমি শুভর বাচ্চাকে এমনভাবে আদর করো, সবাই মনে করে তুমি হিংসা করছো। প্রতিহিংসার কারণে হয়তো বা তুমি বাচ্চাটাকে মেরেও ফেলতে পারো, এরকম ধারণা করছে অনেকেই। হয়তো সরাসরি বলতেছে না, সবার আকার ইঙ্গিতে এমনই বোঝা যাচ্ছে যে বাচ্চাটাকে তুমি নিজেই মেরে ফেলেছো।
C C C C C C, মানুষের চিন্তা ভাবনা কতটা নিচে নাইমা গেছে, যার কারণে সবাই এরকম চিন্তা ভাবনা করতেছে। আমার সন্তান হয় না বলেই তো শুভ সন্তানরে আমি নিজের সন্তানের মতো করে আদর করতেছি, লালন পালন করতেছি, আমি ওরে ভালোবাসতেছি। আমি জানি আমি কোনোদিনও মা হইতে পারবো না, আর আমি যদি ওর বাচ্চারে মাইরাই ফেলি এতে করে আমার কি লাভ হইব? এতে করে তো আমার আরো ক্ষতি হবো, আমি কোনোদিনও মা ডাক শুনতে পারবো না। আর শুভ সন্তান যদি বাইসা থাকে তাহলে বড় মা ডাকটাও আমি আমি কোনো একদিন শুনতে পারবো।
সবাই তোমার মতো চিন্তা করে না, সবাই ভাবতাছে তুমি প্রতিহিংসার আগুনে জ্বলতাছো, তাই হয়তো প্রতিহিংসার আগুনে পুড়েই তুমি বাচ্চাটা শেষ করে দিছো।
দেখো, যত যাই কও, আমি যেইটা করি নাই আমি এটা কোনোদিনও স্বীকার করবো না। আর যে বা যারা যা চিন্তা করুক আমারে নিয়া, তাতে আমার কিচ্ছু যায় আসে না। সত্যিটা একদিন ঠিক তোমাকে সামনে আসবো, তখন তুমি আমার কথা মিলাই নিও যে আমি এইসবের ধারে কাছে নাই।
ঠিক, আমি এত কিছু জানি না, এই বাড়ির বাচ্চা হারিয়ে গেছে, এই বাচ্চাটাকে খুঁজে বের করতে হবে। কে কোথায় রাখছে, কে লুকাইছে সেটা আমার দেখার বিষয় না। আমার বিষয় হচ্ছে বাচ্চাটাকে খুঁজে বের করতেই হবে। যদি খুঁজে না পাওয়া যায় তোমাকে কৈফিয়ত দিতে হবে।
মানে আমি কিছুই বুঝলাম না, যখন যা হয় সব কিছুর দোষ কেন আমার ঘাড়ের উপরেই আসে?
গুরু, রাত তো অনেক হয়ে গেছে গা, ঘুমাইতে হইব না।
বেশি কথা কস। এই সাধনে বইছি, তিনশো ষাট বছর ধরে সাধনা করতেছি, এখন পর্যন্ত সাধন পুরা হয় নাই। তুই আইছ আমার কাছে সাধনা শিখতে। কি শিখবি তুই?
আপনার আসলে পিঁপড়াই বড়াই এত পিঁপড়া করতে এলো।
পিঁপড়ায় খাইবই, কারণ তুই সত্য না তো, তোর মন ছটফট করতেছে, যাও না লেগা।
ঠিক কথা কইছেন।
হাট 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 হাট।
হুম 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 হ্যাঁ।
হ্যাঁ হুম হ্যাঁ হুম হ্যাঁ উস্তাদ ফুল ফুটছে।
উঠবই তো, কারণ এটি আমার সাধনার ফল।
আরে এই ফুল না, এটা মানুষ ফুল।
ও তুই আবার কেন আইছস?
হ গুরু।
কি সমস্যা?
গুরু সমস্যা তো আমার সমাধানই আপনি করতে পারেন নাই, আমার তো জিনিসটা আমি এখনো হাতেই পাই নাই।
সমাধান হইব কই থেকে? আমার আগের হাদিয়া পাওনা ছিল, তুই আমার পুরো হাদিয়া দেশ নাই, যার জন্য তোর সাধনা হয় নাই।
বুঝতে পারছি, আমি জানতাম আপনি এমন একটা কথাই কইবেন, তাই তো আপনারে খুশি করার লেগা এই যে আপনার হাদিয়া নিয়ে আইছি।
হাদিয়া ঠিক তো সাধনা ঠিক।
ওই বুচি বেখালাই টাকার পাগল আর কি।
কি কইলি তুই? হালা কইলি কারে?
হালা খুশি আমনে রে।
তোর এত বড় সাহস, তুই আমার হালা কইছস?
আহারে, আমগো এলাকায় গুরু রে হালা কইলে ওই গুরু আরো খুশি হয় বেশি।
ও এবার বুঝতে পারছি কুত্তার বাচ্চা।
হ্যাঁ, আপনি কারে কুত্তার বাচ্চা কইলেন?
কেন তোরে?
আমারে কুত্তার বাচ্চা কইছেন?
হ্যাঁ।
আমি আপনার শিষ্য, আমার একটা নাম ডাক আছে, আপনি আমার কুত্তার বাচ্চা কইবেন কে?
আরে হো, একশো বার কমু কুত্তার বাচ্চা। আমার ওই এলাকায় ছোট পোলা বান্ডে কুত্তার বাচ্চা কয়।
যদি ওটা মাইনা নেওয়া যায় না, তারপরেও নিছি যাক।
এই আপনারা আপনাদের ঝগড়া থামান।
হ্যাঁ,
গুরু আপনি আমার দিকে একটু ফোকাস দেন, আমার কাজটা সমাধান করে দেন তাড়াতাড়ি।
তোর কাজ মনে কর হয়ে গেছে
মনে করলে তো হইব না গুরু, মনে করা করে রেনে কিছু নাই, আপনি আমার অনেকদিন থেকে ঘুরাইতাছেন,
অনেক দিন ধরে। মানে এটা তুই কি করলি? নিরঞ্জন,
উল্টা যা তো কইরেন না, আমি আবার
খবরদার খবরদার, গাছের থেকে লটকে পড়বো। তুই একদিন সহ্য করতে পারলি না, আর আমি তিনশো ষাটটা বছর সাধনা করতেছি, তারপর
ষাট না পঁয়ষট্টি বছর।
পঁয়ষট্টি,
হ্যাঁ,
হিসাবেরও ভুল আছে।
পাঁচ বছর হারা ফেলাইছি আমি। হ্যাঁ ওই ঠিক আছে, আমি ভুল। তিনশো পঁয়ষট্টি। এই তোর বয়স কত?
ওই যে আপনার সাধনার বয়স আর আমার বয়স সেম সেম।
বাহ বাহ, তিনশো পঁয়ষট্টি।
হ্যাঁ,
শুনছস? যা, তোর কাম হয়ে যাব।
বোঝেন নাই, ধৈর্য থাকতে হবে। আপনি কালকে এরকম সময় আসেন, আপনার কাজ একবারে ফাইনাল হয়ে যাবে।
বুঝতে পারছি, হ্যাঁ তো হইতেছে বাবা, হ্যাঁ ধৈর্য একটু বেশি, আমি তো শিষ্য বুঝেন না, এই জন্য আমার ধৈর্য একটু কম।
তাইলে তো কিছু হবে না, কিছু হবে না তাহলে। হাইরা গেছস, হাইরা গেছস তুই।
না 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 না, আমি তো হারার মানুষ না।
তাহলে যা, আর কথা বাড়াবি না, যা।
ঠিক
নাহলে কিন্তু নিরঞ্জন ডাক দিমু।
ওরা আটকায় রাখেন, আমি যাইতাছি।
যা তুই যা।
বহুত ভাঙ্গে না বউ।
হ্যাঁ
ঠিক আছে গুরু, তাহলে আমি কালকে এই সময় আবার আপনার কাছে আসব।
হুম, যা।
এখন তাহলে আমি যাই।
হ্যাঁ হ্যাঁ
ও মা ও বাবা, গুরু আপনি যেভাবে গাড়ের লাড়াছাড়া করেন, গাড়ির রগ মুখ কুম্বালা যেন ছিঁড়ে যায়।
তুই কিচ্ছু শিখতে পারবি না, কিচ্ছু শিখতে পারবি না, সারা জীবন এরমই থাকবি। আমার কতবার ঘাড় ছিঁড়ছে, আমি ঘাড় লাগাইলাম, নাহলে সাধন হইব কেমনে? তাড়াতাড়ি মার। হুম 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 জোরে জোরে। হুম।
এই যে দাঁড়াও, তুমি নাকি সবার কাছে কইয়া বেড়াইতেছো যে আমি নাকি তোমার বাচ্চা লুকায় রাখছি?
তুমি ছাড়া আমার বাচ্চারে কে কিডন্যাপ করবে? হ্যাঁ, এই বাড়িতে তুমি ছাড়া তার কেউ থাকে না।
আচ্ছা আমার একটা কথা কও তো, তোমার বাচ্চার আমি কোন দুঃখে কিডন্যাপ করতে যাবো? আমার কি খায়া দেওয়ার কোনো কাজ কাম নাই নাকি?
হুম, কোন দুঃখে আবার? ওই যে তুমি তো বাঞ্জা আটকুড়া, তোমার তো কোনোদিন বাচ্চা কাচ্চা হইব না। তোমার আগে আমার বাচ্চা কাচ্চা হইছে, তাই তো তোমার এত হিংসা আমার প্রতি।
শোনো, আমার কারোর প্রতি কোনো হিংসা নাই। তোমার বাচ্চা হইছে তার মানে আমি অনেক খুশি, কারণ আমি জানি আমি নিজে কোনোদিনও মা হইতে পারবো না, মা ডাক শুনতে পারবো না। তোমার বাচ্চা তোমারে যেমনে মা ডাকবো তেমনি আমারও মা ডাকবো, তাইলে আমি কিসের জন্য তোমার বাচ্চারা লুকায় রাখতে যাবো?
তোমারে মা ডাকবো ঠিক আছে, কিন্তু মা তো আর ডাকবো না, বড় মা ডাকবো। ওই জায়গায় তোমার হিংসা। তাছাড়া এই বাড়িতে তুমি ছাড়া কিন্তু আর কোনো মানুষ নাই। ভাইজান থাকে সারাদিন কাজে, আমার জামাইও সারাদিন কাজে থাকে। এরা তো কিডন্যাপ করবে না আমার বাচ্চারে, এরা যথেষ্ট আমার বাচ্চারে ভালোবাসে। যদি কেউ এই বাড়িতে হিংসা করে সেটা তুমি, তুমি হিংসা থেকে এটা করছো। আমার বাচ্চারে তাড়াতাড়ি বের করে দাও।
থামো, সারাক্ষণ শুধু ভুলভাল চিন্তা করো। এইসব চিন্তা মাথা থেকে যাইরা সুস্থ মস্তিষ্কে একবার চিন্তা করো তো, যে তোমার বাচ্চারে নিয়া লুকায়া বা মাইরা ফেলা আমার কিসের লাভ? আমার কোনো লাভ তো নাই। তোমার বাচ্চারা আমি অনেক ভালোবাসি, আর এই ভালোবাসা থেকে আমি এক চুল পরিমাণ কোনোদিনও নড়বো না, কারণ ওর ক্ষতি করতে গেলে আমার হাত পা কাঁপবো, বুঝছো?
তুমি আমার যা ক্ষতি করার কইরাই ফালাইছো। আমার বাচ্চাটারে কিডন্যাপ কইরা তুমি কই লুকায় রাখছো আল্লাহ জানে। ওরে বাঁচায় রাখছো নাকি মাইরা ফালাইছো আমি তাও কইতে পারি না। এখন তুমি আমার কাছে সাধু সাজা ছাড়া আর তো কোনো উপায় নাই, তাই না?
তোমাদের কারো কাছে সাধু সাজার আমার কোনো ইচ্ছা নাই। কোনোদিন তো নিজের সন্তানের একটু দেখভাল করে দেখো না, শুধু মাই তো হইছিলা, জন্মই তো দিছো। তোমার বাচ্চার জন্ম নেওয়ার পর থেকে তোমার বাচ্চার যত প্রকার দেখভাল, খাওয়া দাওয়া, গোসল করানো সবকিছু কে করে? আমি করি। কথায় আছে না যে জন্ম দিলেই মা হওয়া যায় না, কর্ম করতে হয়। বাচ্চার একটু পাইতাছো না দেখা বাড়ি একদম মাথায় তুলে ফেলছো। আগে একটু ভালো করে খুঁজা দেখো না ছোট বাচ্চা কই গেছে, কেউ নিয়ে গেছে না কি করছে, সেই দিকে একটু খেয়াল রাখো। সেসব কোনো কিছু না কইরা সব দোষ খালি আমার ঘাড়ের উপরে।
ঠিক আছে ঠিক আছে, তোমার থেকে এখন আমার জ্ঞান নিতে হইব না। আর তোমার সাথে এত কথা কওয়ারও কোনো প্রয়োজন মনে করতেছি না। ভালোই ভালোই কইতাছি, তুমি যদি আমার বাচ্চারে ফেরত না দাও না, তোমার নামে বাচ্চা কিডন্যাপ করার মামলা দিয়ে দিব।
যা করার তাই করো, আমি একটুও ভয় পাই না, তার কারণ আমি সৎ, আমি জানি আমি কোনো কিছুই করি নাই। এতে করে যদি তুমি আমার নামে মামলা করো, এতে করে আমার কিচ্ছু যায় আসে না, আমি ভয় পাই না।
ঠিক আছে।
হালার পালা, তোরে যদি আমি পাইতাম, হ্যাঁ তোর চোদ্দ গোষ্ঠীর আমি শিক্ষা দিয়ে ছাড়তাম। কামটা করলি কি? কামটা কি করলি?
আ এই পিচ্ছি, বাবা কই? বাবা
বাবা কই আমি জানি নাকি?
হালার পালা কানের গোড়ায় দিমু, তুই না জানলে কে জানবো? তুই বাবার পার্সোনাল লোক,
তার পার্সোনাল লোক হইছি, তাতে কি হইছে? আপনার কি সমস্যা?
এত সমস্যা কইতে পারবো না, বাবারে আমার দরকার, তাড়াতাড়ি ডাক।
বাবা পলাইছে।
এই একদম কিন্তু মজা করিস না, বাবা কই তাড়াতাড়ি ক।
আহারে বাবা কই আমি কেমনে কমু? এই বাবার পিছনে আমি অনেক টাকা খরচ করছি, ওই বাবাও আমারে অনেক ধোকা দিছে, কইছে তোরে আমি এই বানামু, জাদুকর বানামু, হ্যান বানামু, ত্যান বানামু, এইসব কইয়া কইয়া আমার কাছ থেকে অনেক টাকা পয়সা নিছে। এখন তো তারে পাই না, টাকাও পাই না, এই জন্য তার আস্তানার যা যা আছে ওইগুলা নিয়ে বাড়িতে উঠাইতাছি, যাতে কিছু টাকা পরিশোধ হয়।
হাই হাই, তুই এটা কি কইতাছস? না না, বাবা আমার এই পরিস্থিতির মধ্যে রাইখা পালাইতে পারে না। আরে আমি তো আমার শেষ সম্বলটুকু আমি বাবারে দিয়ে দিছি, সোনা গহনা টাকা পয়সা, এমনকি আমার বাচ্চা বাচ্চাটারে পর্যন্ত বলি দিয়ে দিছি।
কি দিছিলেন?
কি?
বাবা এটা কি? তুমি এই জায়গায়, তোমরা এই জায়গায়?
এই তুই আমার বাচ্চারে একটা ভন্ড বাপের কাছে বলে দিছস? হ্যাঁ, আর তুই এতদিন যাবত নাটক করতেছিলি যে আমার বাচ্চা হারাইছে। এই এই তুই আমার বাচ্চারে কেন এখানে বলে দিলি বল?
আরে আমি কি করবো কও তো, এই ভণ্ড বাবা যে এত খারাপ আমি তো বুঝতে পারি নাই। আমারে আমারে মিথ্যা লোভ দেখাইছে, আমারে কইছে আমি যদি এই ভণ্ড বাবার কথা মতো চলি তাহলে আমারে সাতটা গুপ্তধনের কলস দিব, তার বিনিময়ে কিছু টাকা, কিছু স্বর্ণ আর আমার বাচ্চাটারে বলি দিতে হইব। তাই তো আমি বাবার লোভে পইরা এই কাজ করছি, আমি বুঝতে পারি নাই আমার এত বড় ক্ষতি কইরা উনি পালাইয়া যাইব।
এই এই তুই এই সমস্ত কি কথা কইতাছস? তুই আমার বাচ্চাটারে একটা ভণ্ড তান্ত্রিকের কাছে বলি দিয়ে দিছস সামান্য কিছু গুপ্তধনের লোভে। তুই কাজটা কেমনে করলি? এই তুই না মা, ওরা তোর পেট থেকে হইছে, তুই একটা মা হয়ে নিজের সন্তান রে এইভাবে বানিয়ে তোলে ভাসায় দিলি। সি হারামি, অযথা আমার ভাবির উপর দোষ দিতেছি। আমি তারে সন্দেহ করতেছি, ভাবতেছি ভাবি হয়তো বা আমার বাচ্চাটারে গুম করে ফেলছে, কিন্তু না, আসল কালপিট তুই। তুই আমার বউ হইয়া নিজের সন্তান রে একটা ভণ্ড তান্ত্রিকের কাছে বলি দিতে দিছস। এই কাজটা কিভাবে করলি? তোরে আজকে আমি মাইরাই
শুভ শুভ, থামো থামো থামো, মারধর করে কোনো কিছুই হইব না। আমার তো ভাবতেই অবাক লাগতাছে, আমার ঘেন্না লাগতেছে তোমার প্রতি। তুমি একজন নারী, একজন মা, তুমি কেমনে পারলা কত? দশ মাস দশ দিন যে সন্তানরে নিজের গর্ভে ধারণ করছো, জন্ম দিছো, নিজের বুকের দুধ খাওয়াইছো, সেই বাচ্চারে তুমি নিজের হাতে বলি দিলা। তোমার একবার বুক কাঁপলো না? একবার তোমার হাত কাঁপলো না? এই যে আমারে দেখো না, আমি বানজা আটখোড়া, কোনোদিনও বাচ্চার মা হইতে পারবো না, মা ডাক কোনোদিনও শুনতে পারবো না। এই জন্য নানান লোকের কাছে নানান রকমের কথা আমার শুনতে হয়। আমার ভেতরটা জয়লা পুরা ছারখার হয়ে গেছে, খালি একবার মা ডাক শোনার জন্য হাহাকার করে আমার বুকের ভেতরটা। তোমার নিজের সন্তানরে আমি আমার সন্তানের মতো করে তো মানুষ করতেছিলাম, এত লোভ তোমার, সামান্য গয়না গাটি এইসবের কারণে নিজের সন্তানরে বলি দিলা। তুমি কি মানুষ নাকি অমানুষ নাকি জানোয়ার তুমি?
থামো তুমি ছোট বউ, তোমার আমি খুব ভালো জানতাম, খুব ভালোবাসতাম, নিজের ছোট বোনের মতো মনে করতাম। যে সন্তানটা আসছিল আমার ঘরে, আমার সংসারে, হইতে পারে আমার ছোট ভাইয়ের, তো আমি কখনো ছোট ভাইয়ের মনে করি নাই, আমি আমার নিজের মনে করতাম। আজকে তুমি সম্পত্তির লোভে, কিসের তান্ত্রিকের কোন ধন সম্পদের লোভে নিজের গর্ভের সন্তানরে তুমি বলি দিয়া ফেলাইলা। তুমি মা না তুমি ডাইনি? আমাকে তুমি মানুষ বলে মনে হয় না, তুমি একটা জানোয়ার, জানোয়ার চেয়েও খারাপ তুমি, যেখানে নিজের সন্তানরে বলে দিতে পারে। আর একটা সন্তানের জন্য আমরা দিন রাত কতটা কান্না করি, আল্লাহর কাছে ফরিয়াদ করতেছি, একটা সন্তান পাইতেছি না, আর তুমি একটা সন্তান পাইয়াও নিজের হাতে শেষ করে দিলা।
আমি বুঝতে পারি নাই, যদি বুঝতে পারতাম তাহলে কি আমি এত বড় ভুল করতাম কন? নিজের সন্তানরে আমি মাইরা ফালাইতাম? ফালাইতাম না তো। একটা ভুলই তো করছি। তোমরা তোমরা সবাই আমারে ক্ষমা কইরা দাও, আমার আমারে ক্ষমা কইরা দাও।
চুপ! এই তুই কোন মুখে সবার কাছে ক্ষমা চাইতেছস? তুই ক্ষমা চাওয়ার মুখ রাখছস? তুই আমার সন্তান রে, তুই আমার সন্তান একটা ভণ্ড তান্ত্রিকের কাছে বলি দিয়ে দিছস, আর তোরে আমি মাফ করবো? তোরে যদি আমি মাফ করি না, স্বয়ং উপরওয়ালা আমারে মাফ করবো না। তোর ব্যবস্থা আমি করতেছি।
ভাবি ভাবি আপনি না করে
চুপ। হ্যালো পুলিশ স্টেশন, জি আপনারা আমার বাসায় আসুন, আমার বাসায় একটা খুনি আছে, এটা ধরে নিয়ে যান। জি।
না, মাফ কইরা দাও আমারে।